নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আশা করি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকের ভিডিওর থাম্বনেল দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন আমি আজকে কি ব্যাপারে আলোচনা করব। বন্ধুরা, এই তিনটে আমার লঙ্কা গাছ ব্যালকনি বাগানে রয়েছে। এই নিয়ে আমি অনেক ভিডিও করেছি এই লঙ্কা গাছের ওপরে। তো এই লঙ্কা গাছগুলো কিন্তু একদম সুস্থভাবে দেখুন বেড়ে উঠছে, কোনো রকম কিন্তু পোকামাকড় আমার লঙ্কা গাছে নেই। পাতা কুকড়ে যাওয়া বা সাদা সাদা মাছি পোকা বা কোনো রকম গাছের প্রবলেম আমার এই লঙ্কা গাছগুলোতে নেই। এবং সুস্থভাবে কিন্তু মাটিটাও রয়েছে। দেখুন তিনটে গাছের মাটি কিন্তু একদম সুস্থ। তো আমি এই গাছগুলো বেশ সুস্থভাবেই বড় করছি, কিন্তু সেই রকমভাবে গাছগুলোতে কিন্তু এখনও পর্যন্ত ফুল আসেনি। তো সেই জন্য আমি ভাবলাম একটু ছাদের মধ্যে দিয়ে আসি, পর্যাপ্ত রোদ আছে ছাদে, তাহলে লঙ্কা গাছের এমনিতেই রোদ বেশি প্রয়োজন, কিন্তু ব্যালকনিতে আমার সেভাবে রোদ পড়ছিল না, তাই আমি লঙ্কা গাছগুলোকে একটু ছাদে দিয়ে এসেছিলাম। কিন্তু কিছু মানুষের জন্য আমাকে এই লঙ্কা গাছগুলো তাড়াতাড়ি দুদিনের মধ্যে ছাদ থেকে নিয়ে আসতে হলো। বন্ধুরা, আমরা যারা ব্যালকনিতে বাগান করে থাকি, বিশেষ করে যারা ফ্ল্যাটে থাকে, তাদের কিন্তু এই ব্যালকনিতে বাগান করা খুব প্রবলেম। সবার প্রবলেম হয় কি না জানি না, কিন্তু আমার কিন্তু খুব অসুবিধা হয় ব্যালকনিতে বাগান করতে, কারণ এখানে খুব রোদ পড়ে না। কিছু কিছু গাছে খুব রোদ দরকার, তখন যদি আমি একটু ছাদে গিয়ে রাখতে চেষ্টা করি, সেক্ষেত্রে কিন্তু আমার রাখা সম্ভব হয় না। কারণ বেসিক্যালি আমি খুব একটা ঝামেলা বা কথাবার্তা কাটাকাটি আমি খুব একটা পছন্দ করি না। তাই জন্য যখন আমাকে বুঝতে পারলাম আমার এই গাছগুলো রাখলে তাদের খুব অসুবিধা হচ্ছে ছাদে, সেহেতু আমি নিয়ে আসলাম। যদিও ফ্ল্যাটের ছাদ কিন্তু সবার, সবাই এই ছাদ ব্যবহার করতে পারে, কিন্তু কিছু মানুষ তারা সবসময় ভাবে ফ্ল্যাটের সমস্ত কিছু জিনিসই তাদের। তো আমি এই গাছগুলোকে নিয়ে এসেছি এবং যখন আমি ছাদে রেখেছিলাম সেই ভিডিওটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি এক জায়গায় রেখেছিলাম, আমাকে বাধ্য করা হলো অন্য জায়গায় নিয়ে যেতে, সেখানে গিয়েও আমি রাখলাম, তারপরেও আমাকে সেখান থেকে নিয়ে আসতে হলো। মানে আমি কত অসুবিধার মধ্যে ইলেকট্রিকের তার গেছে, তার নিচ দিয়ে আমি গিয়ে গাছগুলোকে রেখেছি, তবুও আমাকে বাধ্য করা হলো নিচ থেকে নিচে নিয়ে আসতে। আর আমার একটা দুটো গাছের ডালও দেখলাম একটু কেমন ভেঙে দিয়েছে, এবার কে ভেঙে দিয়েছে সে তো আমি জানি না। সেই জন্য যাই হোক আমি গাছগুলোকে ওপর থেকে নিয়েই চলে আসলাম। এখানেই যদি লঙ্কা হয় তাহলে আপনাদেরকে আমি দেখাতে পারবো, আর যদি না হয় তাহলে আমার এই গাছটা এরকমই থাকবে। তো যাই হোক বন্ধুরা, আপনাদেরকে আমি দেখাচ্ছি আমি ছাদে কোথায় গাছটা রেখেছিলাম এবং কি ব্যাপারটা, সম্পূর্ণ ভিডিওটা আমি চলুন আপনাদেরকে এবার বাকিটা দেখাই।
বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার ফ্ল্যাটের ওপরে ছাদটা।
দেখুন আমার এই ফ্ল্যাটের ওপরের এখানে ছাদ। তো আমি লঙ্কা গাছগুলোকে প্রথম দিন মানে পরশু দিন আমি এখানে এনে রেখেছিলাম তিনটে লঙ্কা গাছকে। গ্রো ব্যাগের ভেতরে ছিল, আমি ইটের ওপরে এনে রেখেছিলাম, কিন্তু সেখানে দাঁড়িয়েও তাদের হয়েছিল প্রচুর প্রবলেম। তারা কিন্তু তাদের নিজেদের গাছগুলো দেখুন এই ছাদের ওপরে কিন্তু সুন্দরভাবে রেখে দিয়েছে। দেখুন কত টব এখানে রয়েছে। সেখানে দাঁড়িয়ে আমরা কিন্তু কখনো কিছু বলে থাকি না। এবং ওখানেও রয়েছে টব, প্রচুর টব কিন্তু রয়েছে, পুরো ছাদ ভর্তি আমাদের এখানে টব রয়েছে। সেইখানে দাঁড়িয়ে আমি আমার তিনটে লঙ্কা গাছকে আমি এখানে রেখেছিলাম। শুধু তারপরে তাদের প্রবলেমের জন্য আমি এইখানে একটা কোণাতে এনে রেখেছি, সেখানেও তাদের অসুবিধা। কেন আমি এখানে গাছগুলো রেখেছি, তাও আমি দেখুন গ্রো ব্যাগের ভেতরে ইটের ওপরে রেখেছি, তাও প্রবলেম। এখানে কত রিস্কের ভেতরে গিয়ে আমি গাছগুলোকে রেখেছি, দেখুন কত তার গেছে এখানে, ডিশগুলো রয়েছে লাগানো, এই তারগুলোর নিচ দিয়ে আমি গিয়েছি এবং গাছগুলোকে এত গাছ বড় গাছগুলো হয়ে গেছে সেগুলোকে নিয়ে রেখেছি। এবার আমাকে বলছে এখান থেকে সরিয়ে নিতে হবে, কারণ আমার এই তিনটে লঙ্কা গাছ এখানে রাখা যাবে না, তাহলে নাকি গাছ ভেঙে যেতে পারে, তাতে তাদের কোনো দায় দায়িত্ব নেই। শুধু আমি একটু রোদের জন্য একটু গাছগুলোকে এখানে এনে আমি রেখেছিলাম, শুধু একটু যাতে রোদ পায়, কিন্তু সেটাও তারা রাখতে দেবে না। তো আজকে আমি এখানে নিয়ে চলে যাব, নিচে আমার ব্যালকনিতে নিয়ে গিয়েই রাখবো। তো তার আগে একটু জাস্ট আপনাদেরকে আমি দেখে দিচ্ছি যে আমি কত কষ্ট করে আমি ব্যালকনিতে বাগান করে থাকি। ফ্ল্যাটে বাগান করা সত্যি বন্ধুরা খুব কষ্ট, কিছু মানুষের জন্য এখানে বাগান করা যায় না। আপনাদেরকে দেখাচ্ছি এখানে কত বাগান রয়েছে তাদের কিছু জনের। দেখুন কত গাছ, ভর্তি গাছ রয়েছে বাগান। ছাদের ওপরে দেখুন কলা গাছ, ছাদের ওপরে দেখুন শিউলি গাছ, সমস্ত রয়েছে এবং বড় বড় বালতির ওপরে বসানো রয়েছে। তাতে কিন্তু তাদের কোনো রকম অসুবিধা হচ্ছে না। শুধু আমার একটু এখানে দেখুন এই গাছটিও কত বড় একটা বালতির মধ্যে বসানো রয়েছে, তাতে তাদের কোনো অসুবিধা নেই। শুধু আমার তিনটে লঙ্কা গাছ এখানে রাখা যাবে না, তাতে ছাদ নষ্ট হয়ে যাচ্ছে। সেই জন্য আজকে আমাকে বাধ্য করা হয়েছে এই গাছগুলোকে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য। ভর্তি কিন্তু কিছু মানুষের এখানে টব রয়েছে, ভর্তি দেখুন প্রচুর টব, প্রচুর টব রয়েছে, ছাদ ভর্তি টব রয়েছে।
যাই হোক, আমার এই লঙ্কা গাছগুলোর জন্য কারোর কোনো অসুবিধা হোক বা প্রবলেম হোক সেটা আমি চাই না। তাই আমি আজ আমার এই লঙ্কা গাছগুলোকে আমার ব্যালকনিতেই নিয়ে চলে যাচ্ছি। বন্ধুরা, আমার এই ফ্ল্যাটে কিন্তু বেশ ভালো কিছু বন্ধুও আছে, তারা কিন্তু আমার এই ব্যালকনি বাগান মাঝে মধ্যেই দেখতে আসে এবং বেশ আমার বাগানের প্রশংসাও করে থাকে, আমাকে খুব উৎসাহিতও করে থাকে আমার এই বাগানের জন্য। আমি এই ব্যালকনিতে যখন বাগান করি খুব অসুবিধার মধ্যেই বাগান করি, কারণ কোনোভাবে যদি কোনো জিনিস যদি ওপর থেকে নিচে পড়ে যায় তাহলে কিন্তু খুব প্রবলেম হয়ে থাকে। সেই জন্য ফ্ল্যাটে ব্যালকনিতে বাগান করা সত্যি খুব প্রবলেম। আমি বসেই প্রথমে গাছগুলোকে একটু সরিয়ে নিয়ে আসছি। এখানে একটা ডাল ছিল, ডালটা কি করে ভেঙে গেল আমি ঠিক জানি না। যেহেতু এখানে একটা ইলেকট্রিকের তার ঝুলছে সেহেতু আমি কোনো রকম রিস্ক নিইনি, তাই জন্য বসে বসেই আমি প্রথমে গ্রো ব্যাগগুলোকে একটু সরিয়ে নিয়ে এসেছি। আর একসাথে আমার তিনটে গ্রো ব্যাগ নিয়ে যাওয়া সম্ভব নয়, তাই জন্য আমি দুটো নিয়ে যাচ্ছি। আবার আমাকে ছাদে এসে আর একটা গ্রো ব্যাগ নিয়ে যেতে হবে। তো দুটোকে গ্রো ব্যাগকে আমি আস্তে একসাথে তুলে নিলাম। তুলে নিয়ে আমি নিচে চলে গিয়ে আমি রাখছি, রেখে এসে আবার ওই আরেকটি গ্রো ব্যাগ আমাকে নিয়ে যেতে হবে। বাগান আমার খুব প্রিয় একটি জায়গা, তাই আমি যতটুকু সম্ভব ব্যালকনিতে একটু বাগান করার চেষ্টা করি। তো আমি গ্রো ব্যাগগুলো নিয়ে চলে এসেছি এবং দেখুন এবার আমি এখানে গ্রো ব্যাগগুলো রেখেছি। এখানেই প্রথম থেকে আমার লঙ্কা গাছগুলো ছিল। তো আমি প্রথমে এখানে তিনটে গ্রো ব্যাগকে পাশাপাশি রেখেছিলাম, কিন্তু গাছগুলো এখন এত বড় হয়ে উঠেছে সেই জন্য আমি এবার আর তিনটেকে রাখলাম না, এখানে দুটো রাখলাম। আর ব্যালকনির পশ্চিম দিকে ওইখানেও একটু ভালোই রোদ পড়ে, সেই জন্য আমি ওইখানে আরেকটি রেখেছি। বলতে নেই বন্ধুরা, আমার গাছগুলো কিন্তু একদম সুস্থ, কোনো রকম লঙ্কা গাছে কোনো রকম পোকা, পাতা কুঁকড়ে যাওয়া কোনো রকম রোগ কিন্তু হয়নি। কিন্তু একটাই ব্যাপার, এখনও পর্যন্ত ফুল আসেনি। সেটার জন্য আমি খুব মানে মাঝে মধ্যেই মনে হয় কবে ফুল আসবে, কবে একটা লঙ্কা হবে, বা আপনাদের সঙ্গে একটু দেখাতে পারবো যে আমার ব্যালকনিতে বাগানে লঙ্কা গাছে ফুল এসছে বা লঙ্কা হয়েছে। সেই দিনটা যে কবে আসবে সেটাই আমি মাঝে মাঝে ভাবি। যাই হোক, আমার গাছগুলো কিন্তু একদম সুস্থ হয়ে রয়েছে দেখুন। আশা করব খুব তাড়াতাড়ি যেন আমার এই লঙ্কা গাছে লঙ্কা হয়, কারণ বন্ধুরা নিজে হাতে গাছ লাগিয়ে সেইখানে যদি লঙ্কা হয় তার আনন্দ মজা একদম আলাদা। আর সেটা যখন আপনাদেরকে আমি দেখাতে পারবো সেই আনন্দ তো একদম দ্বিগুণ হয়ে উঠবে। আজ আমি ভেবেছিলাম কিছু শাক হারভেস্টিং করব, কিন্তু সেটা আর হলো না, নেক্সট দিন দেখা যাক। তো যাই হোক বন্ধুরা, আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন। অনেক অনেক ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন।